তোমরা শুধু নজর দিও না, যাতে না আবার খারাপ হয়ে যায়। চলো।
আজকে এই কথাগুলো আমি শেয়ার করছি ভিডিওতে। এখনো খুব একটা আমি ইনভলভমেন্ট দেখাই বলে, আর পয়সা পয়সা দেয়নি তাও প্রমোশন করে দিলাম, ঠিক আছে, বলে দিলাম।
হ্যাঁ, হ্যালো।
আচ্ছা, এখন আমরা এসেছি কলকাতার চাঁদনি মার্কেটে। আর আজকে তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করছি, তার কারণ হচ্ছে আজকে প্রথমবার আমরা যে ফেসবুকের মনিটাইজেশন হওয়ার পর যেটুকু আর্ন করেছি তার বেসিসে আমাদের একটা ডিভাইস আর কি আপগ্রেড করতে যাচ্ছি।
হ্যাঁ, এতদিন ফেসবুক পয়সা দেয়নি, তাই কিনতে পারিনি। তো দেখলে বলবে আমার এত শরীর খারাপ, কিনবো বলে নাচতে নাচতে চলে এসেছি। চলো কি কিনবো দেখাই।
হ্যাঁ, সত্যি বলতে কি মিঠি এতদিন যে তোমাদের সামনে ব্লগগুলো রিপ্রেজেন্ট করে, ও পুরো ব্লগটাই বানাতে হচ্ছে। প্রথম দিকে আমাদের যখন কাজ যখন শুরু হয়, ও পুরো ব্লগটাই বানাতে হচ্ছে উইদাউট মাইক। ফার্স্ট ব্লগ গরমের মধ্যে বসে বসে ও পুরো একদম এডিটটা করতো নিজে বসে বসে, then without mic voice over করতো পাখা নিভিয়ে। তো সেটা দেখে তখন ছিল আমাদের 2023 সালের মার্চ মাস, সেটা দেখে আমার খুবই মানে খারাপ লাগে যে ওরকমভাবে তখন কিছু আর্নিং বা কিছু পেজ অতটাও আমি ইনভলভমেন্ট দেখাইনি। আমার তো মনে হয় না যে এখনও খুব একটা আমি ইনভলভমেন্ট দেখাই বলে, মিঠি ম্যাক্সিমামটা করে দেয়। আজকে এই কথাগুলো আমি শেয়ার করছি ভিডিওতে। তো তখন একটা মাইক আমি প্রথমবার এই চাঁদনি মার্কেটে, ওই পাশ থেকে আর কি চাঁদনি মার্কেটে কিনে নিয়ে আসি, তো সেটা একটু দেখাবো।
ওটা তুমি আজকে ক্যারি করছো,
হ্যাঁ, ওটা অবভিয়াসলি আজকে ক্যারি করছি। তো যেটা বলছিলাম, ফার্স্ট মাইক ছিল হচ্ছে আমাদের এইটা, এই K8 বলে প্রথম ওয়্যারলেস মাইক, প্রথম ওয়্যারলেস মাইক এইটা কিনেছিলাম। তখন পড়েছিল হচ্ছে এটা 2023 সালের ওই 500 টাকার মতন, 500 বা 600 টাকা এরকম কিছু একটা পড়েছিল, 500 টাকা খেয়াল নেই, দরদাম করে 500 টাকার মতন। দেন তারপর এটা নিয়ে প্রথম মানে মাইক নিয়ে আমাদের প্রথম নামা অ্যাজ আ ব্লগার।
এবং এটাকে দিয়ে এক বছর জার্নি কন্টিনিউ করা,
হ্যাঁ, এটাকে দিয়ে এক বছর জানি, তুমি একটু ফেমে এসো। আর এটাকে নিয়ে প্রায় আমাদের এক বছরের জার্নি পুরো।
এক বছরের জার্নি।
হ্যাঁ
আগের বছর আবার একটা মাইক কিনি,
হ্যাঁ, যেটা এখন এই মুমেন্টে আমরা পড়ে আছি দেখতে পাচ্ছ, আমি দেখিয়ে দিচ্ছি এই মাইকটা।
এই মোমেন্টে এখনো পড়ে আছি, যেটা নিয়ে কথা বলছি। ডিজিটেকের এটা একটা ঠিক মডেলটা মনে নেই, তো 3,500-4,000 টাকা মতো দাম নিয়েছিল,
হ্যাঁ, না না, তখন দাম নিয়েছিল 4000-এর মতন, অ্যাকচুয়াল দাম 4,500-এর মতন।
4,000-এর মতো।
হ্যাঁ,
তারপর মানুষের নজর লাগবে, কি বলবো, এক সপ্তাহের মধ্যে গন্ডগোল করে গেছিল মাইক। এই নিয়ে যে কতবার সার্ভিস সেন্টারে এসছে তার কোনো ঠিক নেই, মাঝে মধ্যেই আসে সার্ভিস সেন্টারে, মাঝে মধ্যেই ঠিক করা হয়। এই নিয়েই চলছে, এই নিয়ে এখনো যুদ্ধ চলছে। চলো আজকে নতুন কিছু একটা আপগ্রেড করার ইচ্ছা আছে, তোমরা শুধু নজর দিও না, যাতে না আবার খারাপ হয়ে যায়। চলো, জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট।
নজর কেন দেবে মানুষ, মানুষ নজর দেবে না, চিন্তা কর, যারা ভালোবাসে তারা ভালোবাসে, যারা শকুনি তারাই নজর দেবে।
হ্যাঁ, যারা ভালোবাসে
অ্যাডভার্টাইজমেন্টটা অতটাই হয়নি।
এটা নেবো।
High quality audio, stable transmission.
যদি কিছু প্রবলেম হয় কোম্পানিতে পাঠাতে হবে, সার্ভিসের জন্য চার্জ নেই, দুটোরই চার্জ। চলো।
ফাইনালি।
হুম, যাও, যা হবে দেখা যাবে। আগের বার এই দাদার সাথে ঝামেলা করে গেছি এটা কেনার সময়, কি দুটো বোধহয় লিখে দিয়েছিলে, আমি একটা বলেছিলাম।
আমি খুলবো, হ্যাঁ এটা। ও বাবা, কি করে খোল,
দাদা বলছে না 100 টাকা 200 টাকা কমালাম, তুমি দুটো কেন নেবে না?
এই খুলছি।
হ্যাঁ এরকম হয়েছিল, এই দাদার সাথেই হয়েছিল, মনে আছে তো তোমার?
আরে
ইয়াদ নেই। সেই দোকান বন্ধ করার সময় ঠিক আছে।
এই এটা নাও, এটা নাও, এটা নাও।
হ্যাঁ আমি নিচ্ছি, নিতে থাকি। ও এরকম ঝামেলা ডেলি হচ্ছে, কাস্টমার ডেলি হচ্ছে।
ফাইনালি
হ্যাঁ তারপর একটা দেখা যায়। এই হচ্ছে আমাদের মেন প্রোডাক্টটা।
বহুদিন ধরে এটা নেওয়ার ইচ্ছা, ফাইনালি হলো। Hello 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 hello,
Hello check mic testing, hello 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 hello.
finally. আর
হ্যাঁ এটা আমরা কিনেছি হচ্ছে চাঁদনি প্রফেশনাল থেকে, ঠিক আছে।
হ্যাঁ
আর পয়সা পয়সা দেয়নি, তাও প্রমোশন করে দিলাম, ঠিক আছে, বলে দিলাম এই যে।
হ্যাঁ, পয়সা দেয়নি, প্রমোশন করে দিলাম।
হ্যাঁ
মানে একটা আমরা প্রচন্ড টেন্সড হয়ে গেছিলাম বলো,
কেননা এই প্রোডাক্টটায় এখন আপাতত ওয়ারেন্টি নেই, এই প্রোডাক্টটা এখন আপাতত ওয়ারেন্টি নেই, কি কোম্পানির প্রবলেম হচ্ছে, বিলিং আসছে না। যেহেতু প্রোডাক্টটা যেহেতু ব্র্যান্ডেড প্রোডাক্ট, অনেককেই দেখি এটা ইউজ করতে, তো তাই জন্যই আমরা এটা নিলাম।
সেই ভরসাতে আমি তো লিটারালি ঘামছিলাম, এর ভরসাতে ফাইনালি কিনেছি। নতুন মাইকে এখন কথা বলছি, তোমরা জানিও।
চলো।
আর যদি এটা সম্বন্ধে কিছু জানতে চাও জানিও, কমেন্ট সেকশনে লিখো, আমরা অবশ্যই রিপ্লাই করবো। পার্সোনালি মেসেজও করতে পারো, রিপ্লাই করবো। আর
আর হ্যাঁ, এখন এই মুহূর্তে এই মাইকটাতেই রেকর্ড হচ্ছে, নতুন মাইকটাতেই রেকর্ড হচ্ছে।
হ্যাঁ, নতুন মাইকটাতে রেকর্ড হচ্ছে,
সাউন্ড কোয়ালিটি কেমন বুঝতেই পারছো, আমরা অলরেডি রোডে আছি, এপাশে রোডে আছি।
রোডে আছি, এদিকে মিউজিক চলছে, গম গম করে আওয়াজ হচ্ছে, তো কেমন কি লাগছে আমাদেরকে জানিও।
হ্যাঁ সাইডে একটা মিউজিক চলছে।
আর ভালো ভালো কাজ আসতে চলেছে, বুঝতেই পারছো। ব্লগটা কেমন লাগলো সেটাও জানিও।
For more updates follow FoodzLove and Explore.